বন্ধুরা, তোমরা সকলেই জানো যে ইন্টারনেট থেকে কোনো কিছু ডাউনলোড করলে সেগুলো কিন্তু গ্যালারিতে দেখা যায়, কিন্তু WhatsApp এ তোমরা যদি কেউ ফটো ভিডিও পাঠায় সেগুলো ডাউনলোড করার পরও কিন্তু তোমাদের গ্যালারিতে আসে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কী করবে সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ছোট্ট একটা ভিডিও কমপ্লিটলি মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখো, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করে নিয়ে যাই, দেখে নিয়ে যাক কীভাবে তোমরা তোমাদের এই WhatsApp এর ফটো এবং ভিডিওগুলোকে তোমরা গ্যালারিতে নিয়ে আসবে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা WhatsApp ওপেন করে নেবে, তারপরে এই ডান দিকে যে থ্রি লাইন রয়েছে, থ্রি ডট, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে হবে সেটিংস, সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে আসার পর তোমরা এখানে একটা অপশন দেখতে হবে চ্যাট, এই চ্যাটসে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে তিনটে অপশন দেখতে পাবে চ্যাট সেটিংয়ের জায়গায়, ঠিক আছে। তো দু নম্বর সেই যে সেটিংসটা রয়েছে মিডিয়া ভিজিবিলিটি, এটা তোমাদের অন করে রাখতে হবে। মিডিয়া ভিজিবিলিটিটা অন করলে তোমাদের যে মিডিয়াগুলো রয়েছে যেমন ফটোস, ভিডিও, সেগুলো কিন্তু তোমাদের গ্যালারিতে শো হবে, ঠিক আছে। তো ভিজিবিলিটি অফ করা থাকলে কিন্তু সেগুলো শো হয় না। তো ভিজিবিলিটি অন করে দেবে, তাহলে দেখবে তোমাদের ফটো ভিডিওগুলো তোমাদের গ্যালারিতে ফাইল ম্যানেজার কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আশা করছি তোমরা বুঝতে পারলে যে কীভাবে তোমরা WhatsApp এ ফটো এবং ভিডিওকে গ্যালারিতে নিয়ে আসবে। এরপরেও যদি তোমাদের প্রবলেম সলভ না হয়, অনেকের প্রবলেম সলভ হয়ে যাবে, অনেকের প্রবলেম যদি সলভ নাও হয়, তাহলে তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে প্লে স্টোর থেকে তোমরা কোনো একটা ফাইল ম্যানেজার ডাউনলোড করে নাও, ঠিক আছে। তো সেই ফাইল ম্যানেজারে দেখতে হবে তোমাদের WhatsApp এর ফোল্ডারটা আসবে, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা WhatsApp এর ফটো এবং ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো আবার পরবর্তী ভিডিওতে।